গাজীপুর টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান গত কয়েকদিন আগেও কিন্তু মুসল্লিদের পদচারণায় মুখরিত ছিল, কিন্তু আজ তার চিত্র ভিন্ন। বিশ্ব ইজতেমা ময়দানে কিন্তু একেবারে নীরবতা, আশেপাশে সাধারণ মানুষের চলাচলও সীমিত করা হয়েছে, যানবাহন চলাচল সীমিত করা হয়েছে। বিশ্ব ইজতেমার যে আশেপাশের যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গতকাল সাদপন্থী এবং জুবায়ের পন্থীদের মধ্যে একটি সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে কয়েক শতাধিক আহত এবং 5 জনের মতো কিন্তু নিহত হয়েছে। সেই নিহত এবং আহতর পরেই বিশ্ব ইজতেমাতে 144 ধারা জারি করা হয় এবং 144 ধারা জারি করার পর বিশ্ব ইজতেমা ময়দানে যে মুসল্লিরা ছিল তাদেরকে গতকালকেই কিন্তু এখান থেকে চলে যেতে বলা হয় এবং তারা এখান থেকে চলে যায় এবং এই চলে যাওয়ার পর বিশ্ব ইজতেমা মাঠে কিন্তু একেবারে ফাঁকা পড়ে রয়েছে এবং এই বিশ্ব ইজতেমা মাঠকে কেন্দ্র করে 144 ধারা জারি করার পর সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। গতকালকে তো একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল, আসলে এটা কিভাবে দেখছেন?
এটা আসলে সন্ত্রাসী হামলা ছাড়া এটা আমরা অন্য কোনোভাবে দেখছি না। কারণ একজন ঘুমন্ত মানুষের উপর এরকম ভাবে আক্রমণ করা, এটা কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না।
এবছর কি বিশ্ব ইজতেমা হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সম্ভাবনা আছে, এটা ইনশাল্লাহ একটাই হবে, আলেমদের তত্ত্বাবধানে হবে। যতবারই সংঘাত হচ্ছে, সংঘাত কিন্তু তারাই ঘটাচ্ছে, আমরা কখনো তাদেরকে উল্টা তাদের উপর আক্রমণ করিনি। এখন এই পরিস্থিতিতে তারা যখন যতবারই সংঘাত ঘটাচ্ছে, এটা তো মানুষ দেখতেছে। এরপরেও যদি আমরা তাদেরকে সুযোগ দিই, তাদেরকে ইজতেমা করার সুযোগ দিই, তাহলে তাদের সাহস আরো বেড়ে যাবে। ভবিষ্যতে তারা এরকম সংঘাত ঘটাতে তারা কুণ্ঠাবোধ করবে না, তারা এর থেকে আরো বড় সংঘাত ঘটাতে চাইবে। আমরা তো চাই সকলে মিলে একসাথে বসবাস করতে, কিন্তু তারাই তো এটা তারা বিভক্তি চাচ্ছে আর কি। এরকম বিভক্তি তো এটা কাম্য না। এই পরিস্থিতিতে এখন যারা বাতিল, তারা যে বাতিল, এটা বর্তমানে সবার সামনে স্পষ্ট হয়ে গেছে বিষয়টা। আর বাতিলের সাথে হক কখনো আপোষ করে নাই। তো এখন আমরা যেহেতু ওরা যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে, এরপরে আমরা তাদেরকে আবার ইজতেমার সুযোগ দেওয়া এটা আমাদের উচিত হবে না। এবং আমরা একজন শান্তপ্রিয় ধর্ম প্রাণ মুসলমান হিসেবে এটা কখনো চাইব না।
গতকালকে তো অনেক বেশি ছিল, গতকালকে আমি এখানে এসেছিলাম, তা গতকালকে অনেক দুর্ভোগ করছি, তাই আজকেও সেটা করতেছি। এখন তাবলিগের নিকট থেকে এটা আশা করি না, ঠিক আছে, কিন্তু আসলে তাবলিগের ভিতর তো দলীয়করণ করে ফেলছে। বিগত সরকার আমলে যে 3-4 বছর আগে যে সেম গন্ডগোল হইলো, তো সরকার যদি ইচ্ছা থাকতো, সৎ ইচ্ছা থাকতো যে না এটা দুইটা দল হবে না, সে মিলিয়ে দিতে পারতো। কিন্তু
গতকালকে থেকে আমি প্রবলেম ফেস করতেছি যে গতকালকে যখন আমি এদিকে আসতে যাচ্ছি তখন সেনাবাহিনী বা পুলিশ বলতেছে এদিক দিয়ে যাওয়া যাবে না। ওকে, তার বিকল্প কি? আমার অফিস এইখানে, আমার দেখা গেলো আমাদের সার্ভিস করতে, আমরা ইঞ্জিনিয়ার, সার্ভিস করতে বিভিন্ন ফ্যাক্টরিতে যাইতে হয়। আমি গতকালকে এদিক দিয়ে আসতে পারি না, আমাকে আবদুল্লাহপুর দিয়ে ঘুরে আসতে হয়েছে। আমার এই আবদুল্লাহপুর দিয়ে ঘুরে আসতে গিয়ে আমার 1.5 ঘন্টা সময় লস।
সমস্যা বলে না, বলতেছে যে রোডে চলাচল নিষেধ, একবারে মানে যাওয়াই নিষেধ।